বীরভূম জেলা পুলিশের উদ্যোগে অপারেশন প্রাপ্তির মাধ্যমে সদাইপুর থানার সৌজন্যে 18টা হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তুলে দেওয়া হলো প্রাপকদের হাতে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই হারিয়ে যাওয়া মোবাইলগুলো উদ্ধার করে সদাইপুর থানার পুলিশ। রবিবার আনুষ্ঠানিকভাবে হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দেওয়া হলো। এদিন সদাইপুর থানায় উপস্থিত ছিলেন সিউড়ি সদরের সার্কেল ইন্সপেক্টর সুব্রত ইন্দ্র ও সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া। খুব স্বাভাবিকভাবেই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি প্রাপকরা। মুঠোফোন ফিরে পেয়ে মানুষজন ধন্যবাদ জানিয়েছে সদাইপুর থানা তথা বীরভূম জেলা পুলিশকে।
আমার মোবাইলটা কচুজোড় থেকে হারিয়েছিল, আজকে ফেরত পেয়ে আমি খুব আনন্দিত হলাম। সদাইপুর থানাকে ধন্যবাদ জানাই। আমি খুব খুশি আজকে। আমার 4 মাস আগে হারিয়েছিল, আমার পকেট থেকে পড়ে গেছে। থানাতে এসে একটা জিডি করেছিলাম। জিডি করার পর আমাকে ফোন করে ডাকে যে আপনার মোবাইল পাওয়া গেছে, আপনি এসে নিন। খুব খুশি আমি, খুব আনন্দিত।
খুব আনন্দিত। আর সদাইপুর থানাকে আমি আমার তরফ থেকে বা সবারই তরফ থেকে, যারা মোবাইল পেয়ে তাদের তরফ থেকে ধন্যবাদ জানাই এরকমভাবে একটা কাজ করার জন্য।
এই যে মোবাইলটা পেলেন, কেমন লাগছে?
খুব আনন্দিত, খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে নিজেকে।
মানে ভেবেছিলেন যে মোবাইলটা ফেরত
না, ভাবিনি, ভাবিনি যে আমার মোবাইলটা আমি পাবো, কিন্তু পেয়ে খুব খুশি হয়েছি। হারিয়ে যাওয়া যেমন জিনিস হারিয়ে গেলে যেমন যেটা হয়, তারপরে পেয়ে গেলে যেটা হয়, সেটা আমার মধ্যে অনুভূতি হয়েছে।